আগামী নির্বাচনে অনেক কঠিন নির্বাচন হবে। আর আপনাদের প্রতি আমি অনুরোধ করছি, আপনারা বিশেষ করে যুবদলের নেতা কর্মীদের প্রতি আমাদের যুবদলের নির্দেশ হচ্ছে কোন প্রকার অন্যায় কাজ করা যাবে না, ইতিমধ্যে কোন প্রকার অন্যায় করা যাবে না, কোন রকম চাঁদাবাজি করা যাবে না, কোনো অন্যায়ের সাথে আপনারা জড়াতে পারবেন না। ইতিমধ্যে আপনারা দেখেছেন পাঁচই আগস্টের পরেই কিন্তু যুবদলের কমিটি বিলুপ্ত করা হয়েছিল, এরপর নতুন নেতৃত্ব এনেছে। এবং আগামীতে যারা কোন রকম আমরা কোনো অন্যায় পেলে আমরা কিন্তু পানিশমেন্ট দিচ্ছি। আমি বগুড়া থাকাকালীন সময় কিছু কিছু ঘটনা আমার নজরে এসেছে, আমি এগুলোর বিহিত করে যাবো ইনশাল্লাহ। জনাব তারেক রহমানের নির্দেশ অক্ষর অক্ষরে মেনে চলার চেষ্টা করি। আমার নেতা মানুষের পাশে থাকার কথা বলেছেন। আমি আপনাদেরকে বলছি, কোনো মানুষকে কষ্ট দেয় এমন কোনো কাজ করবেন না।
উনি কিন্তু চিন্তা করেন, বাংলাদেশ যদি স্বাধীন না হতো, যদি পাকিস্তান থেকে যেত, কোর্ট মার্শাল করে ওনাকে ফাঁসিতে কিন্তু ফাঁসিতে ফাঁসি কিন্তু কার্যকর করতো। উনি কিন্তু সেটা চিন্তা করেন নাই। উনি যখন ওই রিভলভ বলে যুদ্ধে নেমে পড়লেন, ওনার পরিবার কোথায় আছে, কি অবস্থা, উনি কিন্তু চিন্তা করেন নাই। দেশের কথা চিন্তা করেছেন, দেশের মানুষের কথা চিন্তা করেছেন। এত বড় ত্যাগ, তিতিক্ষা, এই যে ঝুঁকি নিয়েছেন, এটা বাংলাদেশের মানুষ কিন্তু তাকে, ওনাকে যে ভালোবাসে, ভালোবাসা প্রমাণ কিন্তু বাংলাদেশের মানুষ প্রতি পদে পদেই দিচ্ছেন। গত তিপ্পান্ন বছর কিন্তু স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত প্রায় পঞ্চান্ন বছর অনেক মিথ্যাচার করেছে, প্রোপাগান্ডা মেশিন দিয়ে, প্রোপাগান্ডা প্রচার, প্রোপাগান্ডা মিথ্যা দিয়ে জিয়া রহমানের বিরুদ্ধে অনেক মিথ্যা রচনা তারা করেছে, কিন্তু কোনো লাভ হয় নাই। বাংলাদেশের মানুষের কাছে উনি আজকে সর্বা আজকেও সর্বাধিক জনপ্রিয়, কারণ ওনার সততা, দেশপ্রেম এবং সাহসিকতার কোনো তুলনা হয় না।